Punjabi আ গিয়া ওয়ে আর পাঞ্জাবি ছা ভি গায়ে। কি বলেছিলাম বস আগের ভিডিওতে যে এদেরকে সবাই হালকায় নিচ্ছ তো, আর দেখবে এরা এমন কিছু করে দেখাবে যে সবাই চমকে যাবে। যে এমআই বোর্ডে 200 লাগিয়ে দিলে তাদের ধারে কাছে কেউ যেতে পারতো না, 18 বার ডিফেন্ড করেছে, সেই 200 আজ 19 ওভারে চেস হয়ে গেল ভাই। সিরিয়াসলি এই টিমটাকে দেখে চিনতে পারছো, এরা আরসিবির কাছে কোয়ালিফায়ার ওয়ানে 101 রানে লেফটে গিয়েছিল 14 ওভারে, আর সেই টিমটাই আজ এমআই স্ট্রিক ভেঙে রেকর্ড বানিয়ে দিলে ভাই। ফাইনালি 11 বছর পর শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সিতে পাঞ্জাব করলো ফাইনালের জন্য qualify. We have lost the battle but not the war. কি বস ডায়লগটা মনে পড়ছে তো? ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার ভাই, সেলুট বস তোমাকে, তার সাথে একটা চিমু। ও কি পারফরমেন্স ভাই, আর পারফরমেন্স দিয়ে কোনো অ্যাগ্রেশন নেই, একদম চিল রিল্যাক্স, যেন একটা ইজি ব্যাপার ওনার জন্য। আইপিএল ইতিহাসের প্রথম ক্যাপ্টেন যে তিনটে ফ্র্যাঞ্চাইজিকে ফাইনাল খেলাতে চলেছে। সর্বপ্রথম ডিসিকে নিয়ে গিয়েছিল ফাইনালে, আগের বছরই কেকেআরকে ট্রফি জিতালো, আর এইবারই পাঞ্জাবকে নিয়ে গেল ফাইনালে। কি কেকেআর বালারা আফসোস হচ্ছে তো? আমার সত্যি মনে হচ্ছে ভাই তোমরা ভুল আইয়ার কি নিয়ে নিয়েছো। আজকের ম্যাচে যেখানে গোটা এমআই টিম টোটাল 7টা 6 মেরেছে ভাই, সেখানে ইনি ভাই সাহেব একা 8টা মেরেছে। যেই এমআই টিমটাকে নিয়ে সবাই ভয় খাচ্ছিল, সেই টিমটাকে এই ভাই সাহেব 10 দিনের মাথায় দুবার পাঁচড়ে দিল। আমি সিরিয়াসলি ভেবে পাচ্ছি না যে একটা মানুষ এত পারফরমেন্স কি করে দিতে পারে ভাই। 2023 ওয়ার্ল্ড কাপে অত সুন্দর পারফরমেন্স, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কত সেটা ভাঙা পারফরমেন্স দিল, আবার এই আইপিএল। এখন তো মনে হচ্ছে কনসিস্টেন্ট শব্দটাই শ্রেয়াস আইয়ারের জন্য তৈরি হয়েছে। বাট দুঃখের ব্যাপার হলো এই মানুষটা ইংল্যান্ড টেস্ট সিরিজের জন্য সিলেক্ট হয়নি ভাই। তবে খুশির ব্যাপার হলো এইবারে আইপিএল একটা নতুন চ্যাম্পিয়ন হতে চলেছে, যেখানে আরসিবি 2016 সালের ফাইনাল হেরে রজত পাটিদারের ক্যাপ্টেন্সিতে ফাইনালে 9 বছর পর ফাইনালে এলো, সেরকমই পাঞ্জাবও 2014 সালের ফাইনাল হেরে ফাইনালি শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সিতে 11 বছর পর ফাইনালে এলো। তাই এবার দেখার বিষয় হবে যে শেষ হাসিটা কোন জার্সি হাসে, রজত পাটিদারের লাল জার্সি নাকি শ্রেয়াস আইয়ারের লাল জার্সি। এই দুই ভাইয়ের মধ্যে যেন একটা আলাদাই কম্পিটিশন চলছে ভাই। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও যে টিম দুটো কোয়ালিফাই করেছিল ফাইনালের জন্য, তাদের ক্যাপ্টেনও এরা দু ভাই ছিল। সেখানে তো শ্রেয়াস দা বাজি মেরে দিয়েছিল। এবার দেখার বিষয় যে 3 তারিখে রজত পারে নাকি বাজি মারতে। যাই হোক, তবে আমার ঝিন্টা দিদি আজকে মন খুলে হেসেছে ভাই। ফাইনালি 11 বছর পর ওনার টিম ফাইনালে গেছে, খুশি হবে না মানে ওনাকে দেখে আমিও খুশি। তবে এই মালকিনটা আজকে দুঃখী ভাই, কারণ ইনি যে হাত তুলেছিল সেটা তো আর সম্ভব হলো না। প্রথমে 4টে ম্যাচ হেরে ওরকম কামব্যাক দিয়ে এত স্ট্রং টিম নিয়েও যে ফাইনালে পৌঁছাতে পারলো না। এমআই শুরুয়াতটা তো ঠিকঠাকই করেছিল, তবে ফিনিশিংটা ঠিকঠাক হয়নি ভাই, বুঝলে। 15-20 রান এমনি শর্ট ছিল, আর সেরকমই প্রেসারে এসে বোলিংও হেগে দিল। বুমরা যেখানে 4 ওভারে 40 খেয়েছে, একটা উইকেট পায়নি, তার মানে বাকি বোলারের হালাত তুমি বুঝতেই পারছো। আমি আগেই কি তোমাদেরকে বলেছিলাম এদের বোলিং তো নো ডাউট ভালো, কিন্তু এরা পাঞ্জাবের সামনে খালি ফেঁসে যায় ভাই। যদি ফেঁসে যায় তাহলে ম্যাচ হারবে, আর সেটাই হলো। বুমরার পারফরমেন্স আজ একটু কি ইধার উধার হলো বাবা, গোটা বোলিং লাইন আপে এক্সপোজ হয়ে গেল। আর তাছাড়াও এমআই রেকর্ড আছে ভাই, এরা টপ 2 এ ফিনিশ না করতে পারলে ট্রফিও নিতে পারে না। তো বস আজ ছিল match MI versus Punjab qualifier 2, যেখানে ম্যাচ শুরু হয় 7:30টায়, সেখানে ম্যাচ শুরু হলো 9:45টায়। বাবা গো, বিসিসিআই কত সুন্দর বললে কলকাতায় বৃষ্টি হবে গো, ওইখান থেকে ম্যাচ সরিয়ে নিতে হবে, আহমেদাবাদে নিয়ে চলো। না আহমেদাবাদেও বৃষ্টি হচ্ছে। এখন তো আবার হালকা হালকা গন্ধ পাচ্ছি যে ফাইনালেও হতে পারে। আচ্ছা, বিসিসিআই একটা আমাদের এখানে ঢাকনাওয়ালা গ্রাউন্ড গুলো করতে পারতো। হ্যাঁ, আমাদের বিসিসিআই এর কাছে না সব থেকে টাকা বেশি, সব থেকে দামি বোর্ডের একটা ঢাকনাওয়ালা গ্রাউন্ডই নেই আমাদের কাছে। যাই হোক, ফাইনালি 9:45টায় পুরোপুরি বৃষ্টি ছাড়লো, ম্যাচ স্টার্ট হলো। পাঞ্জাব তো টস জিতে বলেছিল বোলিং নেবো, তাই ব্যাটিং এ রোহিত শর্মা এবং ওই জনি সিন্স এলো। আসতে না আসতে আমার রোহিত দা 8 রানে আউট হয়ে গেল ভাই। 3 রানে একটা ক্যাচও ছেড়েছিল, তাও 8 রানে আউট হয়ে গেল। আমাদের রোহিতদের কোয়ালিফায়ার 2 এর রেকর্ড ভালো নাই ভাই, 5টা ইনিংয়ে জাস্ট 52 রান করেছে। তবে ওই জিতেন্দার ভাটাউরেকার উর্ফ জনি সিন্স ও খুব মারলে ভাই, ধোঁয়া ছুটি দিলে, পাওয়ার প্লে পিটিয়ে পাটপাড়া করে দিলে বুঝলে, 65 মেরে দিলে 1 উইকেটে। দিয়েই পাওয়ার প্লে শেষ হতে না হতে এই ভাই সাহেব আউট হয়ে গেল 24 বলে 38 রান করে। না মজাক সে হাটকে ভাই, রিয়ান রিকাল্টনের কমতিটা কিন্তু এই মালটা বুঝতে দিইনি। দুটো ম্যাচে এসে ধুমধাম বিশাল মেরেছে। প্রথম ম্যাচে 22 বলে 47 এবং দ্বিতীয় ম্যাচে 24 বলে 38। বাবা জনি সিন্স দেখলে এই মকা পেয়েছি ভাই, আনসোল্ড তো হয়ে গেছিল, এবারে এমন পারফরমেন্স দেবো নেক্সট বারে যেন কেউ না কেউ নিয়েই নেয়, আর সেটাই করে গেল ভাই সাহেব। ওপেনার দুটো যেতেই সূর্যা দাদা তিলক দাদা বিশাল একটা পার্টনারশিপ করলো ভাই, কিন্তু হঠাৎ করে যে এদের কি হলো, দু ভাই পটাক পটাক করে দুটো বলে পড়ে গেল। যেখানে 142 রানে দুটো উইকেট ছিল, সেখানে 142 রানে 4টে উইকেট হয়ে গেল। হার্দিক দাও এসে সেরকম কিছু একটা করতে পারলো না, 15 রানে আউট হয়ে গেল। তবে নামান ধীর এই ছেলেটা এবারে ছ্যাটা ভাঙা পারফরমেন্স দিয়েছে ভাই, সত্যি বিশাল মারলোই। আরসিদীপের ধোঁয়া ছুটি দিল ভাই, কান গরম করে দিল মেরে, খুব মার মারলো আরসিদীপকে। তবে লাস্ট ওভারের আগে 18 বলে 37 রান করে এও আউট হয়ে গেল। যে স্ট্রং ফিনিশটা দরকার ছিল এমআই এর, সেটা হলো না ভাই। 203 রানই এমআই এর গাড়ি আটকে গেল। আর তখন থেকেই বোঝা যাচ্ছিল যে এরা 15-20 রান তো ভাই শর্ট হয়ে গেল। তবে একটা কনফিডেন্স ছিল যে 200 তো লাগিয়ে দিয়েছি, চলো ভাই 18 বার আমরা কাউকে চেস করতে দিইনি, এইবারেও নিশ্চয়ই হবে না। সেটা ভেবেই ভাই এদের স্টার্টটাও সেরকমই হলো। প্রভসিমরান সিং জাস্ট 6 রানে আউট হয়ে গেল। কিন্তু তারপরে একটা কোথা থেকে বুনো হাতি এলো, জস ইংলিশ, উড়িয়ে বাপরে কি মার মারলে রে বুমরাকে, 6-4 6-4 একবারে 20 রান কি মার মারলে বুমরাকে। আমি তো দেখি চমকে গেল, ও বাবা বুমরা এরা মার খাচ্ছে, তাহলে আজকে মনে হচ্ছে এদের বোলিং ফাঁসবে গো। আর হ্যাঁ ভাই ঠিকই ভেবেছি, ঠিক ওরকমটাই হলো। পাওয়ার প্লে তো একটা স্ট্রং শুরুয়াত হলো, 64 রান হয়ে গেল 2 উইকেটে। পাওয়ার প্লে শেষে বুনো হাতিটা তো আউট হয়ে গেল 21 বলে 38 রান বানিয়ে, কিন্তু তারপরেই এলো নেহাল ভাদেরা। ভাই সাহেব এসে কি ধুতে লাগলে রে ভাই, একবারে সেই জামা কাপড়ের মতন গোছ করে পাঁচড়াচ্ছে, বাপরে বাপ। আর সেই দিকে আমার শ্রেয়াস দাও খেপে গেল, বলছে তুই একা মারবি, দু ভাই মার বললে, দুই ভাই ভাই মিলেমিশে ধুতে লাগলো, ওদের মতন সেম রান রেটে চলতে লাগলো। একবার তো রিস টপলিকেও ভাই আড়ে হাতে নিয়ে নিল, 3টে 6 লাগালো, একবারে ছাটাক ছাটাক 6 3টে। শ্রেয়াস দা বললে তুই খুব লম্বা বল, আয় তোকে 3টে লম্বা লম্বা ছাই মারবো, একবারে কান মতো দিয়ে সাই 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 3টে 6, একবারে দু ভাই 84 রানের পার্টনারশিপ লাগিয়ে দিল। ট্রেন্ট বোল্ট একটা মকা যে আজকে হারিয়েছিল না, আমার মনে হচ্ছে ওইটাই ভাই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। 13 রানে নেহাল বাদারের একটা ক্যাচ ছেড়ে দিয়েছিল, আর তার বদলে ভাই সাহেব 48 রান পিটিয়ে দিয়ে গেল। ব্যাস সেখান থেকেই ম্যাচ অনেকটা একতরফা হতে লাগলো। বুমরার ওভারগুলো খুব ধরে ধরে খেললো ভাই, বুমরার ইয়র্কার শ্রেয়াস দা যেন আজকে আলাদাই মুডে ছিল গো। শালা 3টে স্টামের ইয়র্কারকে বুমরার এমন খুঁড়ে বের করছে তুমি দেখলে অবাক হয়ে যাবে। যেই বুমরার ওভার শেষ হলো 26 বলে 50 রান লাগিয়ে দিল, আর তারপরেই 41 বলে 87 রান মেরে 19 ওভারেই ম্যাচ শেষ করে দিল এবং এর সাথেই পাঞ্জাব ফাইনালে পৌঁছে গেল।
এমআই 15-20 রান শর্ট তো ছিল, তবে এদের ইঞ্জুরিটাও অনেক প্রবলেম করে দিয়েছে ভাই। যেমন আগের ম্যাচে রিচার্ড গ্লাসন কত সুন্দর পারফরমেন্স দিল, ও বেচারি আজকে খেলতে পারেনি, ইনজার্ড হয়ে গেছে। দীপক চাহার তো আগেই বেরিয়ে গেছে, কয় করণ শর্মাকেও দেখতে পেলাম না, এখানেই আরো বড় প্রবলেমটা হয়ে গেছে। অশ্বিনী কুমার বোলার তো ভালো, প্রথমের দিকে তো ইকোনমিক্যাল বোলিং করলো, কিন্তু লাস্টের দিকে ভাই এক্সপিরিয়েন্স নাই, মেরে ওর ধোঁয়া ছুটিয়ে দিল। তা এই ছিল আজকের ম্যাচের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার ফাইনালের দিন, চলো।